আপনার ত্বক আপনার পরিচয়। আপনারা যারা বডি হোয়াইটেনিং এর জন্য অনেক কিছু ইউজ করে ফেলেছেন বাট কোনো প্রোডাক্টই আপনার বডিতে কাজ করছে না এবং চাচ্ছেন সাত থেকে আট শেড পর্যন্ত ইমার্জেন্সিভাবে আপনার বডিকে হোয়াইটেনিং করতে এবং দুধের মতো ধবধবে সাদা ফর্সা একটা লুক ক্রিয়েট করতে, তাদের জন্য আমাদের Kem Cot Thai body whitening এর ক্রিমের এই আলট্রা ভার্সনটি। এই বডি ক্রিমের এই আলট্রা ভার্সনটা শুধুমাত্র তাদের জন্য যারা নিজেদের স্ট্যান্ডার্ড নিজেরাই তৈরি করে থাকেন। এই আলট্রা ভার্সনের মধ্যে রয়েছে ট্রিপল অ্যাকশন, ফেয়ারনেস, রিপেয়ার এবং প্রোটেকশন। আপনারা যারা বডিতে কোনো কিছু ইউজ করলে আপনাদের বডিতে অনেক বেশি অ্যালার্জি প্রবলেম হয়ে যায় এবং র্যাশ প্রবলেম হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ একটি প্রোডাক্ট, যেটা কিনা আপনার বডিতে কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট ছাড়াই কাজ করবে। আপনারা যারা কেমকট থাইয়ের এই প্রিভিয়াস ভার্সনটি অ্যাপ্লাই করেছিলেন এবং বর্তমানে কিন্তু এটার প্রচুর পরিমাণে নকল ভার্সন আমাদের বাজারে অ্যাভেলেবল রয়েছে, তাদের জন্য কিন্তু সেফ একটা ওয়ে হচ্ছে আমাদের এই আপডেট ভার্সনটি, কারণ এই আপডেট ভার্সনটা কিন্তু কোনো ফেক কপি এখনো পর্যন্ত বাজারে কেউ আনতে পারেনি। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনারা যারা এটা নিয়ে চিন্তিত রয়েছেন এবং অরিজিনাল অ্যান্ড ফেক কোনটা আপনারা চিনতে একটু কষ্ট হয়, তারা এটা না নিয়েও কিন্তু আপনারা চাইলে এই আলট্রা ভার্সনটা নিয়ে নিতে পারেন। এবং এই আলট্রা ভার্সনটা কিন্তু প্রিভিয়াসের তুলনায় সুপার ডুপার ওয়েতে আপনার বডিতে কাজ করবে। এবং এটার সাথে কিন্তু আপনারা পাবেন একটা সিরাম, যেটা কিনা ইউজ করবেন আপনি যখন মিক্সড করে আপনার বডিতে বুস্টার ওয়েতে কাজ করবে। এটা কিন্তু একটা সাইলেন্ট একটি পাওয়ার, যেটা কিনা আপনার বডিতে সাইলেন্টলি কাজ করবে এবং সবাই আপনার স্কিন দেখে বুঝতে পারবে আপনি আপনার স্কিনের জন্য বেস্ট প্রোডাক্টই বেছে নিয়েছেন। Kem Cot Thai ultra power precision perfection just like you. এটা কিন্তু কোনো বডি ক্রিম নয়, এটা একটি ডিসিপ্লিন, যেটা কিনা আপনি রেগুলারলি ইউজ করলে আপনার বডিতে ডে বাই ডে চেঞ্জেসটা আপনি নিজেই বুঝতে পারবেন। কোনো প্রকারের কোনো রুক্ষতা নেই, কোনো ডালনেস নেই, সম্পূর্ণ হোয়াইটেনিং অ্যান্ড কোনো প্রকারের কোনো অসম ত্বক নেই। আপনি জাস্ট একটা দুধের মতো ধবধবে সাদা ফর্সার মতো একটা হোয়াইটেনিং লুক পাবেন এই প্রোডাক্টটা ইউজ করলে। অ্যান্ড আপনাদের যাদের সানবার্ন আছে, সানবার্ন কিন্তু রিডিউস করবে ডে বাই ডে। এই প্রোডাক্টটা পার্মানেন্টলি আপনার বডি থেকে সানবার্নটাকে রিডিউস করে ফেলবে। সো এই প্রোডাক্টটা নিতে হলে জাস্ট এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা আপনাদের phone number, address and details দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।